সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে রাজশাহী জেলা সিটি হাটে সপ্তাহে দুদিন বসে থাকে রাজশাহী সিটি হাট, রবিবার এবং বুধবার হাট। আজকে আমরা রাজশাহী সিটি হাট থেকে কিছু বড় মহিষের আপডেট দেখাবো। এখানে ছোট বড় মাঝারি মাংস উপযোগী সব ধরনের যে মহিষগুলো পাওয়া যায়। এখানে যে মহিষগুলো দেখছেন এক ভাই কিনেছে, কোথা থেকে আসছে আর কেমন দামে হয়েছে বড় মহিষগুলো একটু তেনাদের সাথে আমরা কথা বলবো। একটু এখানে আসেন ভাই।
মাত্র একটা গরুর গরু বিক্রি কর।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
ভাইয়ের বাসা কোথায় বললেন?
আমাদের বাসা পাবনা বনগ্রামে, আতাইকুলা বনগ্রাম, হাট বনগ্রাম।
পাবনা থেকে আসছে, আতাইকুলা।
হ্যাঁ,
এগুলা কেমন ওজনের মহিষ নিলেন আজকে? অনুমানিক টার্গেট আপনি?
কেমন ওজন বলতে ধরেন এটা আমাদের ফার্মের জন্য তো একটু সময় লাগবে, মানে ফট করে নিয়ে মনে করেন ওজন মোজন মাপ করা নাই।
না, একটা হয়তো কেনার কালে তো টার্গেট অনুযায়ী কিনেছেন।
হ্যাঁ, আর টার্গেট অনুযায়ী বলতে ধরেন এটা পড়ছে আমার, এটা পড়ছে আপনার 430, এটি এটা পড়ছে 380, ওই সাইডের জোড়া, এই একদম এই কর্নারের এই।
জোড়া?
আর এই দুটোর দামটা আমার ভাঙা জানা নাই, কিন্তু দামটা ভাঙা আমার সামনে পড়ে নাই, আব্বু জানে এটি।
ও, এটা আপনার আব্বু জানে এটার দামটা।
আর ভাই আপনি একটু এই জায়গায় গেলে একটা নতুন জিনিস দেখতে পারবেন, একজন গায়ে বকন বেচতে আসছে, সের বাচ্চা হয়েছে হেনেই।
ও, মানে বকনার বাচ্চা হয়েছে এরকম।
হ্যাঁ, মানে এই জায়গায় গায়ে বেচতে আসছে, এই জায়গায় হয়েছে হাটের মধ্যে,
এটা অনেক হয়, মানে গাভীর বাচ্চা হয়েছে হাটের মধ্যে ভাই বলছে, কিন্তু এটা অনেক রহরহ হয়।
এই যে এই সামনে আছে
সেটা সবচাইতে বাচ্চা সহ গাভী পাওয়া যায়, হাটে এসে বাচ্চা দেয়। এটা আত্রাই হাটে আপনার আসানগঞ্জ বলে একটা হাট আছে। যাই হোক, এখানে তাহলে এটা কেমন কত হয়েছে বললেন?
এইটা একটা, এটা জোড়া ধরে কিনা।
এটা জোড়াই কিনা, মানে সেটা আপনার আব্বু জানে।
হ্যাঁ জোড়া হিসেব
বাসায় আরো আছে আপনাদের ফার্মে?
না এখন আপাতত নাই, এগুলো গেলে উঠবে আর কি, মানে তোলা নাই আস্তে আস্তে।
উঠবে আস্তে আস্তে, ওঠা শুরু হচ্ছে।
হ্যাঁ, ফার্ম আগেরই মনে করেন কিছুই ছিল না।
আচ্ছা ঠিক আছে। বাজার কেমন বুঝলেন?
বাজার বড় মহিষের চাহিদা এখন একটু বেশি, সবাই পালার জন্য কিনতেছে, কিন্তু ছোট যে বাচ্চা মহিষগুলা সেগুলার চাহিদা একটু কম। মানে ছোট সাইড গুলা গেছি, দেন আপনিও গেলে দেখতে পারবেন যে ছোট সাইড গুলা দেখবেন কি মানে মানুষজন একটু কম ধরতেছে, মানে বাচ্চাগুলো যেগুলা মানে 1 লাখ 1.5 লাখের মতো, মানে যেগুলো একটু রেঞ্জ কম ছোটগুলা, এগুলা আর কি।
আমি গেছিলাম। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, ধন্যবাদ।
যিনারা খামারের জন্য মাংস উপযোগী বড় মহিষ খুঁজছেন, রাজশাহী সিটি হাটে আসবেন, দেখে শুনে কিনবেন। এই যে যে লটগুলো দেখছেন এগুলা বিভিন্ন ব্যবসা ভাইদের লট।
ভাই আপনার কোন চ্যানেল? এটা দেখা হয়।
এটা ইউটিউবে দেখায়, Hamidul blog YouTube channel. বাসা কোথায় ভাই?
আমার বাসা পাবনা ঈশ্বরদী।
পাবনা ঈশ্বরদী থেকে আসছেন আপনারা। কিনেছেন নাকি মহিষ?
না, বেচতে আসছে, বিক্রি করার জন্য।
ও, বিক্রির জন্য আসছেন। এটা
হ্যাঁ, এটা না, আরেকটা আছে পাশে।
কেমন কি দাম বলছে এটা আজকে?
বলতেছে বিভিন্ন মানুষ বিভিন্ন রকম দাম বলতেছে।
তারপরে কত কি বলছে?
জোড়াতে বলতেছে 550, 560।
মানে এক জোড়া, ওই পাশে আরেকটা আছে, তাহলে আমরা ওখানে জোড়াটাই দেখি।
হ্যাঁ, এক জোড়া একটা আছে ওই যে
আসেন আমরা একটু জোড়াটাই ভাইব দেখি।
তুলিয়ে যায় এই
মার্শাল অনেক সুন্দর, বড় বড় সাইজের মহিষ দুইটা। এই জোড়া ভাই না? এগুলো তো আপনাদের মনে হয় বাসায় পালছেন নাকি? কত মাস পালা হয়েছে এই জোড়া?
মেলা দিন, তার 1-2 বছর।
2 বছর পালছেন। তাহলে অনেক, মানে একটু ছোট কিনেছিলেন, 2 বছর লালন পালন,
হ্যাঁ, একটু ছোট ছিল। মেলা দিন কাজ কাম করতেছি, মেলা দিন কাম করে
মানে কাজ কাম মানে এগুলা
গাড়ি বাবা।
গাড়ি
গাড়ি বয়াইছেন, হাল চাষ করা হয়েছে, গাড়ি বয়ানো মহিষ।
গাড়ি
তাহলে আজকে সর্বোচ্চ কত?
টাকা টোকা
5.5 লক্ষ দাম হয়েছে নাকি বেশি হচ্ছে?
না, একটু বেশি হয়, অল্প একটু বেশি হয়।
560 বলতেছে।
নিয়ে যাও।
বেচা কেনার ক্ষেত্রে কেমন কি দাম বলছেন আপনারা আজকে বেচা কেনাটা?
হ্যাঁ,
আমরা চাচ্ছি 600।
ওই 610, 600 কারোর কাছে, হ্যাঁ, একজনের কাছে 1 লাখ।
তাহলে আপনাদের বাসা বলেন পাবনাতে,
পাবনা ঈশ্বরদী,
হ্যাঁ, পাবনা, পাবনাই সত্যি।
ঈশ্বরদীতে, রূপপুরের পাশে।
রূপপুরের পাশে আর।
আচ্ছা ঠিক আছে। এগুলো হচ্ছে গাড়ি বহানো মহিষ, একটু বড় সাইজ দেখলাম। তেনারা কোনো 2 বছর ধরে এই গাড়ি বহাইছে, শেষ মুহূর্তে আবারও বিক্রি করার জন্য নিয়ে আসছে আজকে বাজারে। দামও শুনলেন।
ভাই কোন চ্যানেল বললে?
Hamidul blog YouTube channel. এই পাশ দিয়েও আমরা কিছু
আপনি ভালো করে নামায় দেখেন না কে? এই মসজিদের নামায় দেন তো
এখানে যে লট আছে, লটে লটে দেখছেন। এখানে আপনারা হাটে, আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? এই যে লট আছে, এই লট থেকে নামাবেন।
আসিফ আলহামদুলিল্লাহ।
ব্যবসায়ীদের যখন বলবেন লট, এই লট থেকে নামিয়ে আগে দেখবেন, দেখার পরে তারপরে আপনারা দাম করে নেবেন।
কোন আফিল নাই, নিলে নেবেন, নালে না নেবেন, তাহলে লিয়েন না, লিয়েন না। আপনি একটা ব্যাপারে হাটে থাকেন, মোষে আপনি এই মাসে যদি 500 নিচে দাম চায়, আমি কালা চড় মারি কোন হাটে যদি 500 নিচে দিলে দাম চায়,
এই ব্যাপারে আপনারা কি মসজিদ ভালো দেখেন?
হ্যাঁ দামি দাও। মোষ আপনি তো বুঝাই লাগবে না, সব মোষের সব দাম চাই পারবে না। মোষালি হয়ে গেল।
দেখেন সব দেউ সমস্যা, আপনাদের 10 পিস দেখেন।
এই মানুষ কাম করবে, ওই মাঝে মাঝে লাও, এদিকে লাও, ওই টুলটা আরো এদিকে আগে দাও তো টুল।
এই যে দেখছেন, এই লট থেকে নামিয়ে দেখছে ক্রেতারা, তারপরে ভাইদের সাথে দাম করবে। আসলে এখানে
আসসালামু আলাইকুম। এই মানুষ
এলা কেমন ওজনের ভাই? এলা কেমন ওজন আছে?
আপনি দেখেন খুদ হলে লোক দিবি না,
ওজন একটা 8 মণ 9 মণ।
8 থেকে 9 মণ ওজন আছে।
ওই লোক খুদ হলে বসে দিবি না আপনাকে, ভালো দেখেন আপনি।
গিরোজের কাছে খুতালাম আমি বেচবো না।
এখানকার মহিষগুলো কোনো বলদা মহিষ, সবগুলোই আপনার বলদ। এগুলো আজকে কেমন জোড়ার মধ্যেকার ভাই? এগুলা কি হাট
জোড়া এখানে 550-র আছে, 500-র আছে, 450-র আছে।
মানে 5 লক্ষ থেকে সাইজের উপরে দাম, 5.5 লক্ষ থেকে 5 লক্ষ 4,50,000 পর্যন্ত আছে।
আছে
এগুলা কি গাড়ি বহানো যায়?
গাড়ি বাহিনীর জন্য, এগুলা গৃহস্থের জন্য।
এগুলা গাড়ি বহানোর জন্য। এগুলো হচ্ছে বড় বড় সাইজের গাড়ি বহানো। অনেকে জানতে চাচ্ছিলেন গাড়ি বহানো মহিষের দাম।
এই টুলটা একটু দিকে ধরো তো, আমি দিই ওই আটরে দাও তো, ওখানে দাও তো, তাহলে মুখ থেকে দেখো। রশিদ ভাই একটু হেঁটে গেলাম।
এখানে সব দামেরই মহিষ পাবেন। আর এখানে যে লটে মহিষগুলো দেখছেন, আর এই রাজশাহী সিটি হাট রবিবার বুধবার। তবে যেনারা দূর দূরান্ত জেলা থেকে আসবেন আপনারা রোববার হাটে আসবেন, কারণ রোববার হাটে একটু মহিষটা আমদানি বেশি থাকে, বুধবার হাটে আমদানিটা কম। আর এখানে যে বড় বড় সাইজের মহিষ দেখছেন, এখানে বড় মহিষের ব্যাপারে একটু তিনারা কথা বলতে চায় না, এই কারণে তিনাদের সাথে আমাদের কথা বলাটা একটু দামটা জানাটা আপনাদের জন্য সমস্যা হয়, কারণ অনেকে তো জানতে চান আসলে দাম। আমরা বলতে পারলে আপনাদের কাছে ভালো, কিন্তু আমরা চেষ্টা করি আসলে তিনারা বলতে চায় না এই কারণে।
পাগল হয়ে যাচ্ছে জংলাতে।
এর কাছে কালা।